আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। তোমার বয়স যদি পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে এই ভিডিওটা তোমার জীবনকে বদলে দিতে পারে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজকালকার তরুণেরা কি করছে? কেরিয়ার গড়ার বয়সে তারা কি করছে? গেম খেলছে, আবার কেউ বাবু বাবু করছে। আর বাবু বাবু কাকে বলে সেটা আপনারা বুঝে নেবেন। এটা পরে অনেক অনুতাপের কারণ হবে, বুঝে নিও। আজ থেকে পাঁচ বছর পর তোমাকে কেউ জিজ্ঞেস করবে না তোমার কয়টা বান্ধবী আছে। কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে তাহলে জিজ্ঞেস করবে তুমি কি করো, মাসে কত টাকা ইনকাম করো। জীবনে টাকার গুরুত্ব অনেক বেশি, এমনকি অক্সিজেনের চেয়েও বেশি। এটা তুমি তখনই বুঝতে পারবে যখন তুমি জীবনের ইম্পর্টেন্ট সময়গুলো পার করে আসবে, আর তুমি তখন কিছুই করতে পারবে না, কারণ তুমি জীবনের অনেকটা সময় পার করে ফেলেছো বাবু বাবু করতে করতে। আজ যদি তুমি মন ও মস্তিষ্ক মেয়েদের পিছনে লাগাও তাহলে তুমি মনে রেখো কাল খালি পেটে তোমাকে মরতে হবে। তারা তোমাকে ছেড়ে চলে যাবে, কারণ তোমার পকেটে কোনো টাকা নেই। মেয়েরা তোমার আনুগত্য নয়, মেয়েরা দেখে তোমার ধন সম্পত্তি। তাই তোমার মন ও মস্তিষ্ক টাকার পিছনে লাগাও। মনে রেখো, মেয়ে সুন্দর হতে পারে, কিন্তু টাকা জীবনের অনেক বড় একটা শক্তি। তাই আগে টাকাওয়ালা হও, দেখবে মেয়ের পিছনে তোমাকে ছুটতে হবে না, মেয়েই তোমার পিছনে ছুটে বেড়াবে। ভিডিওটি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আসসালামু আলাইকুম।